আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mum's Daily Life থেকে মিতা বলছি। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমি আজ ব্লগটা দুপুর থেকে শুরু করছি। আজ এই তো এখন রান্না করতে এসেছি। আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, সেটা হলো শুটকি দিয়ে আলু আর করলা দিয়ে একটা কি বলবো, এটা ভাজার মতনই করব। তো এখানে আমি শুটকি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তারপর পেঁয়াজ, রসুন, আর এখানে উস্তা কেটে নিয়েছি, আলু, আর মশলাটা দিয়েছি হলো ধনে গুঁড়া, শুকনা মরিচ আর হলুদ, তো লবণ। চলুন এবার রান্না করে যাই। প্রথমেই আমি কি দিব, প্রথমেই বিসমিল্লাহ পেঁয়াজ দিয়ে দিব। ওকে, এখন আমি শুটকিগুলো ভিতরে দিয়ে দিব, একটু ভাজা হয়ে যাবে। রসুন সব দিয়ে দিব আমি, যা আছে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিব। পানি খাও পাপা, পানি খেয়ে নাও। একটু বাটা মশলা দিলাম, একটু আদা আর রসুন অল্প করে। তারপর আমি এটার ভিতরে এটা দিয়ে দিব একদম। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। এতে আগে তেলের মধ্যে ভালোভাবে সব একসাথে ভাজা ভাজা করে কষিয়ে নিব একদম। তো কষাতে থাকি, তারপরে আবার আসছি। এই তো এইভাবে আস্তে আস্তে ভাজা ভাজা হতে থাকবে। তারপরে আমি একটু অল্প করে একটু পানি দিব। পুরোটা তো শেয়ার করতে পারছি না, তো একদম হওয়ার শেষে ফাইনাল লুকটা দেখাই দিব। আর আসলে এই মূলত আমি এখন আমার বোনের বাসায় যাবো, তো ভাবলাম একটু বেশি করে করি এরকমভাবে, ও শুটকি খেতে ভালোবাসে।
চলুন আপনাদের সাথে আরেকটা রেসিপি আজকে শেয়ার করি। সেটা হলো কই মাছ দিয়ে, কি বলে এটাকে, কই মাছ দিয়ে সরিষা রান্না করবো আজকে আমি, ঝাল, সরিষা ঝাল। সেটা হলো কই মাছ নিয়েছি আর দুটো রুই মাছ নিয়েছি। ওকে, আর এখানে হলো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর কালো জিরা। আমি মাছটা এখন ভালোভাবে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে এই বাকি সব দিয়ে মাখিয়ে মাছটা ভাজতে দিব। মাছটা দিয়ে দিলাম, মাছটা ভেজে নিই। তারপরে এখানে রেখেছি হলো বাটা মশলার মধ্যে আদা রসুন পেস্ট, সরিষা, কাঁচামরিচ, কাঁচামরিচ আর লবণ দিয়ে, আর এখানে লবণ আছে, আর গুঁড়া মশলা রেখেছি হলো এই কি বলে এটাকে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, এইসব। তেল দিয়ে দিব আমি। তেল দিয়ে তেল দেওয়ার পরে পাঁচফোড়নটা আর শুকনো পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে দিব। পেঁয়াজ, শুকনো মরিচ আর কালো জিরা সব একসঙ্গে দিয়ে দিব। সরিষার তেল দিয়ে রান্না করতে অনেক ভেজাল, শুধু ফেনা উঠে যায় উপর দিকে, কিন্তু দেখা যায় না। এর ভিতরে এই গুঁড়া মশলাটুকু দিয়ে দিব। গুঁড়া মশলা দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে তারপরে আবার এই তো দেখো ভুলে গেছি। তো এখন আমার এটা কষানো হয়ে গেছে, ভিতরে আমি এখন সরিষা সরিষা আর হলো বাটা মশলাটা দিয়ে ভালোভাবে কষাবো। সরিষাটা যার যার ইচ্ছা মতো দেওয়া যাবে, কম বেশি। আমি খুব বেশি দেইনি, কারণ আমার মাছটা খুব বেশি না, অল্প, এই জন্য সরিষাটা আমি একটু কমিয়ে দিয়েছি। তো এটা এখন একটু আবার একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব আর হালকা লবণ দিব। যখন উপর দিয়ে তেল উঠে যাবে তখন আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিব। মাছ ছেড়ে দিয়ে তারপরে একটু হালকা করে এড়িয়ে দিব। এই যে এর ভিতরে আমি যতটুকু পানি লাগে পানি দিয়ে দিব। চুলার জালটা বাড়িয়ে দিব। আস্তে আস্তে একটু হতে থাক, দশ মিনিট পরে ফিরে আসছি আবার। আমি ঢাকনাটা খুলে এখন একটু হালকা একটু নেড়ে দিচ্ছি, আর কিছু উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে হালকা একটু সরিষার তেল দিব। সরিষার তেল দিব। এখন একটু দুই মিনিট একটু ঢেকে রেখে দিচ্ছি। এই তো আমার মাছের ফাইনাল লুক। আর তো চিকেন রান্না করেছিলাম, সেটা শেয়ার করতে পারিনি, সরি। আর এই তো আমার শুটকি দিয়ে আলু আর করলা, এভাবে রান্না করে আপনারা খেতে পারেন, ভালো লাগতে পারে। কারণ অনেকে শুটকি খেতে চায় না, করলা খেতে চায় না, বাট আমি মনে করি এইভাবে যদি এইভাবে যদি একটু রান্না করতে পারেন তাহলে দেখবেন যে না, খেয়েছি, কোনো গন্ধ বা কোনো কিছু পাবে না। স্মাইল, অনেকেই শুটকির গন্ধটা সহ্য করতে পারে না। তো আমার তেল কইটাও আপনারা এইভাবে সরিষা দিয়ে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। কারণ এক একজনের রান্না এক এক রকমভাবে রান্না করে তো। তা আমি আমার মতন করে রান্না করেছি, তো বলবেন কেমন হয়েছে। আপনাদের তো খাওয়াইতে পারবো না, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন আমার রান্নাটা যে কেমন হয়েছে। তো আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।